দেখুন সায়ন্তিকা হোক অ্যাকুয়াটিকা হোক আমাদের কোনো আপত্তি আমাদের লড়াই কোনো অভিনেত্রীর বিরুদ্ধে না আমাদের লড়াই দলনেত্রীর বিরুদ্ধে নিজেই বলেছেন যে একটাই মুখ বাকি সব মুখোশ তো কে অভিনেত্রীর মুখোশে আসবে কে ডাক্তারের মুখোশে আসবে কে আপনার ওই তৃণমূলের মুখোশে আসবে কে আপনার কাউন্সিলরের মুখোশে আসবে আমাদের কোনো সমস্যা নেই আমি আবারও বললাম যে আমাদের লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় আর পুরো সিস্টেমের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আবেদন করব সায়ন্তিকা দেবীর কাছে আমরা আপনি আমার থেকে কিছুটা ছোটই হবেন আপনি আমার মনের মতন হবেন আমি আবেদন করব লড়াইটা রাজনৈতিক হবে মানুষ উপভোগ করবে আমাদের রাজনৈতিক চাপান উত্তর দেখবে লোকে রাজনৈতিক তরজা দেখবে রাজনৈতিক বিতর্ক হবে সেগুলোকে মানুষ উপভোগ করবে কিন্তু সেই লড়াই সেই রাজনৈতিক যুদ্ধ যেন রাজনীতিতে সীমাবদ্ধ থাকে সেই যুদ্ধ রাজনীতির সীমা পেরিয়ে যেন রক্তক্ষয় যুদ্ধে পরিণত না হয় দয়া করে সেদিকে নজর দেবেন আর আপনার প্রতি আমার একটা আবেদন আছে হাত জোড় করে রাখতেও পারেন নাও রাখতে পারেন দয়া করে গুড় দিয়ে মার গুঁড় দিয়ে রুটি আর চিনি দিয়ে চা ফু দিয়ে খা এই জাতীয় কথা বলবেন না এটা আমাদের সংস্কৃতির সঙ্গে খুব একটা যায় সিনেমায় চলতে পারে সিনেমায় চলতে পারে